আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Billal হোসাইন। আজ আমরা অনুশীলনী 4.3-এর 26 নম্বর প্রশ্ন থেকে সমাধান শুরু করব। তো এটি হচ্ছে মূলত সরলীকরণ অঙ্ক। সরলীকরণের ক্ষেত্রে আমাদের অবশ্যই প্রথম বন্ধনীর কাজ আগে করতে হবে, আমরা এটা অবগত আছি। তাহলে আমি এখানে লিখলাম 4x plus এদিকে রয়েছে minus 5y minus second bracket 9z। তাহলে এখানে প্লাস চিহ্ন আছে, ভিতরের কোনো চিহ্ন পরিবর্তন হবে না, যা আছে তাই থাকবে। তাহলে আমি লিখলাম 3x minus 7y plus x, দ্বিতীয় বন্ধনী থার্ড তৃতীয় বন্ধনী 4x plus এখানে রয়েছে মাইনাস 5y, এটা মাইনাস চিহ্ন আছে, ভিতরে সকল চিহ্ন পরিবর্তন হবে, তাহলে minus 9z minus 3x plus 7y minus x। এরপরে রয়েছে 4x plus চিহ্ন আছে, ভিতরে যা আছে সব সেম থাকবে, তাহলে minus 5y minus 9z minus 3x plus 7y minus x। এখন আমরা দেখব x কয় জায়গায় রয়েছে, তিন জায়গায় রয়েছে। প্লাসের আছে 4x, এখানে মাইনাস 3x আছে, মাইনাস x আছে, দুইটা যদি আমরা যোগ করি তাহলে হয় মাইনাস 4x। এখানে আছে মাইনাস 5y আর এখানে আছে প্লাস 7y। 7y থেকে আমরা যদি 5y বিয়োগ করি তাহলে থাকে প্লাস 2y। এদিকে রয়েছে মাইনাস 9z, এক জায়গায় রয়েছে, তাহলে এটা থেকে যাবে মাইনাস 9z। তাহলে আমরা পাচ্ছি এখানে এটা যোগ বিয়োগ করলে অর্থাৎ 4x থেকে 4x বাদ যাবে, থাকবে এখানে 2y minus 9z। এটি হচ্ছে মূলত নির্ণেয় সরল ফল। 27 নম্বর প্রশ্নে এখানে দুই জায়গায় প্রথম বন্ধনী আছে, আমরা প্রথম বন্ধনীর কাজ আগে করব। তাহলে এখানে হবে 20 minus third bracket second bracket, এখানে যদি আমরা বন্ধনী তুলে দেই তাহলে থাকবে 6a plus 3b, এখানে মাইনাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস 5a মাইনাসে মাইনাসে প্লাস 2b, দ্বিতীয় বন্ধনী প্লাস 6 তৃতীয় বন্ধনী সমান 20। তাহলে এখানে রয়েছে মাইনাস তৃতীয় বন্ধনী, এটা আমরা দ্বিতীয় বন্ধনী তুলে দিব, তাহলে পাচ্ছি 6a plus 3b minus 5a plus 2b, এটা হবে প্লাস 6 ইকুয়াল 20। এটা মাইনাস আছে, ভিতরে চিহ্নগুলো চেঞ্জ হবে, পরিবর্তন হবে, তাহলে minus 6a minus 3b plus 5a minus 2b minus 6। এবার আমরা যোগ বিয়োগ করব, এখানে 20 রয়েছে, 20 আর এখানে আছে মাইনাস 6। তাহলে এগুলো শুধু হচ্ছে সংখ্যা, সংখ্যা সহগ আমরা বিয়োগ করলে পাচ্ছি 14 পাচ্ছি। এখানে মাইনাস ফাইভ এ, এখানে আছে প্লাস ফাইভ এ, প্লাস ফাইভ এ বাদ দিলে থাকবে মাইনাস ওয়ান এ, শুধু এ থাকবে। এখানে বি আছে দুই জায়গায়, দুটি হচ্ছে মাইনাসের, একরকম চিহ্ন থাকলে আমরা যোগ করি, তাহলে মাইনাস চিহ্ন দিয়ে আমরা এটা যোগ করব, তাহলে থাকে ফাইভ বি। এটি হচ্ছে নির্ণেয় সরল ফল। ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। 28 নম্বর প্রশ্নটিতে আমরা প্রথমেই এই প্রথম বন্ধনী এইটুকু কাজ করব। তাহলে আদার্স যে অংশগুলো আছে আমরা সেম লিখবো, এখানে কোনো পরিবর্তন করব না। তাহলে এখানে হচ্ছে মাইনাস টু আছে, মাইনাস টু দ্বারা আমাদেরকে ভিতরে যে দুইটি পদ রয়েছে এটিকে গুণ করব, তাহলে হবে প্লাসে মাইনাসে মাইনাস ফোর এ, দুই দুগুণে চার, ফোর এ, প্লাসে মাইনাসে মাইনাস টু, আর বি গুণ করলে পাচ্ছি আমরা two B, 15a plus 2 3b। এখানে থ্রি আছে, থ্রি দ্বারা সব অংশ আমাদেরকে গুণ করতে হবে। তাহলে থ্রি দ্বারা যদি গুণ করি প্লাস চিহ্ন আছে, প্লাসে প্লাসে প্লাস, তিন দুগুণে ছয়, সিক্স এ, প্লাসে মাইনাসে মাইনাস, তিন চারে বারো, টুয়েলভ এ, প্লাস মাইনাসে মাইনাস, তিন দুগুণে ছয়, সিক্স বি। এখানে পাচ্ছি আমরা 15a plus plus two দ্বারা সবগুলো যদি আমরা গুণ করি কত আসে, তাহলে প্লাস টু দ্বারা প্লাসে প্লাসে প্লাস, দুই তিন দুগুণে ছয়, সিক্স বি, প্লাসে প্লাসে প্লাস, ছয় দুগুণে বারো, টুয়েলভ এ, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এখানে হচ্ছে বারো দুগুণে চব্বিশ, 24a, plus মাইনাসে মাইনাস, ছয় দুগুণে বারো, টুয়েলভ বি। এবার আমরা যোগ বিয়োগ করব। এ কয় জায়গায় রয়েছে? এ রয়েছে তিন জায়গায়, প্লাসের হচ্ছে দুইটি, প্লাসের দুইটি আমরা যদি যোগ করে দিই তাহলে পাচ্ছি এখানে 27a, মাইনাসের আছে 24a, B আছে এক, দুই জায়গায় রয়েছে, আমরা মাইনাস টুয়েলভ থেকে প্লাস করব সিক্স বি, টুয়েলভ বি থেকে, তাহলে থাকবে মাইনাস সিক্স বি। আর এখানে মাইনাস করলে থাকছে থ্রি, 27 থেকে 24 মাইনাস করলে থ্রি, অর্থাৎ থ্রি এ মাইনাস এখানে থাকছে সিক্স বি। এটি হচ্ছে নির্ণেয় সরল ফল।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলটির প্লেলিস্টে প্রবেশ করলে সপ্তম শ্রেণীর গণিত ক্লাসগুলো সাজানো গোছানো পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা অন্যান্য ভিডিওগুলো দেখে নিতে পারেন। এখানে আমরা প্রথমে প্রথম বন্ধনীর কাজ সম্পন্ন করব। তাহলে এখানে আছে 8b minus 3, দ্বিতীয় বন্ধনী 2a minus 3 আছে, আমরা মাইনাস 3 দ্বারা এই দুইটি পদকে গুণ করব, তাহলে 3 দুগুণ হচ্ছে 6, মাইনাস 6b, এটা হবে প্লাসে মাইনাসে মাইনাস 3 পাঁচে 15। এবার আমরা মাইনাস 5 দ্বারা এই দুইটি পদকে গুণ করব, তাহলে হবে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস 5b, 5 আর বি গুণ করে দিলাম, এটা হবে মাইনাসে মাইনাসে প্লাস 3 পাঁচে 15। তাহলে এখানে পাচ্ছি আমরা দ্বিতীয় বন্ধনী থাকছে, তৃতীয় বন্ধনী 3b থাকবে, এটা শেষে রয়েছে। এখানে আমরা একটি কাজ করে রাখতে পারি, এখানে আছে প্লাস 15, এখানে আছে মাইনাস 15, আমরা এটা বাদ দিয়ে দিলাম, তাহলে সহজ হয়ে গেল আমাদের জন্য। এরপরে কাজ হচ্ছে 8b minus 3 দ্বারা এবার বাকি অংশটুকু আমরা গুণ করে দিব, তাহলে কত পাচ্ছি মাইনাস 3, তাহলে প্লাস মাইনাসে মাইনাস 6a, এটা হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস 3 6 18, 18b, এবং এটা হবে মাইনাসে মাইনাসে প্লাস 3 5 15, 15b minus 3b। এবার আমরা তৃতীয় বন্ধনী তুলে দিব, তাহলে কত 8b minus 6a plus 18b plus 15b minus 3b। এবার আমরা যোগ বিয়োগ সম্পন্ন করব। যোগ বিয়োগ করলে এখানে আসছে, প্রথমে যদি আমরা এ নিয়ে চিন্তা করি, এ শুধু এক জায়গায় রয়েছে, অর্থাৎ এখানে আছে মাইনাস 6a, B রয়েছে এখানে তিন জায়গায় রয়েছে, চার জায়গায় রয়েছে, তিন জায়গায় প্লাসের আছে, প্লাসেরটা আমরা যোগ করে দিই, যোগ করে দিলে আমরা পাচ্ছি 8 আর 18 পাচ্ছি আমরা কত 26, 26 আর 15 হচ্ছে 41, অর্থাৎ plus 41b, plus 41b minus 3b। তাহলে এবার থাকছে মাইনাস 6a, আর এখানে 3b বাদ দিলে হচ্ছে প্লাস 38b। এটি হচ্ছে নির্ণেয় সরল ফল। শিক্ষার্থীবৃন্দ, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।